নমস্কার বন্ধুরা, রূপা তরফদারের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে বানাবো পুরীর খাস্তা গজা। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখতে থাকুন বন্ধুরা আর আমার সঙ্গে থাকুন। ময়দার উপরে আমি ঘি দিয়ে দিলাম, পুরো বাড়ির তৈরি ঘি। আর এক চামচ মতো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার অ্যাড করে দেবো লবণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ময়নটা মাখিয়ে নেব। ঘির গন্ধটা বন্ধুরা, এটা পুরো ঘিয়ে ভাজলেই খুব ভালো হবে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন আমি কীরকম করে ভাজবো রেসিপিটা। পুরীর বিখ্যাত এই গজা, খাস্তা গজা। বন্ধুরা, ময়ানটা দিয়ে আমি এরকম দলা পাকিয়ে যাচ্ছে, খুব ভালোভাবে আমি কিন্তু ঘিটা সাদা তেলটা পুরোপুরি মাখিয়ে নিয়েছি। এই দেখুন দলা পাকিয়ে যাচ্ছে। এবারে আস্তে আস্তে করে আমি জলটা দিয়ে মাখিয়ে নেব, একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই যে মাখিয়ে নিয়েছি। এবার লেচি কেটে নেব। সব কটা রুটির সাইডের করে আমি বেলে নিয়েছি। এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে চারদিকে লাগিয়ে নেব। ময়দাটা তারপরে দিয়ে দেবো। ব্যাস, সব কটা এরকম করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কটা রুটির সাইজের করে আমি বেলে নিয়েছি। এই যে এরকম করে এরকম করে মুড়ে নেব বন্ধুরা। এই দেখুন, দিয়ে হাত দিয়ে এগুলো একটু ঘি দিয়ে দেবো। সব কটাই আমি ঘি দিয়েছি। এবার চাকুর সাইজে করে আমি এরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে এরকম করে আমি কেটে নিয়েছি। সব কটা কেটে ফেলবো। এই যে এরকম করে বেলে নিয়েছি, মানে কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে ফেলবো। এবার একটু পাউডার দিয়ে সুন্দর করে বেলে নেব।
এই দেখুন, এরকম করে সবকটা আমি বেলে নেব। সবকটা আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম করে সবকটা আমি বেলে নিয়েছি। এদিকে উনুন বসিয়ে দিয়েছি, সাদা তেল অ্যাড করে দেব। এর মধ্যে আমি বাড়ির তৈরি ঘি দিয়ে দেব। ঘি দিয়েই ভাজবো। তেলটা আমার গরম হয়ে যাক। এটা একদম কম আছে কিন্তু ভাজতে হবে বন্ধুরা। জয় জগন্নাথ বলেই আমি শুরু করব ভাজা, আপনারা কিন্তু দেখতে থাকুন। এবার আমি একটা জয় জগন্নাথ বলে দিয়ে দিলাম। একদম কম আছে, ভেজে নেব। একদম ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে দেখুন। এগুলোকে আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। বাকিগুলো সেমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে এগুলো। পুরোপুরি সব কটা ভেজে নিয়েছি। আর এদিকে আমি চিনির শিরা রেডি করে রেখেছি। এই চিনির শিরার মধ্যে একটা দিয়ে দেব, দিয়ে তুলে প্লেটে রেখে দেব। দেখুন বন্ধুরা, পুরীর পুরোপুরি খাস্তা গজা পুরোপুরি রেডি হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখুন, আর কালারটা অসাধারণ হয়েছে। এই দেখুন, দেখতে পেয়েছেন? এই দেখুন কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা এরকম বাড়িতে তৈরি করবেন, আর একদম ঘিয়ে ভাজা, জাস্ট অসাধারণ লাগে।
পুরীতে গেলেই বিখ্যাত এই রেসিপি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন পুরোপুরি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে টাটা।